আজকে আমরা শিখব কিভাবে Adsterra-তে অ্যাকাউন্ট করতে হয়। তো লিঙ্ক থেকে সবাই এখানে আসবেন, তারপর এখান থেকে উপরে সাইন আপে ক্লিক করবেন। এখান থেকে দুই অপশান আছে, নিচে এখানে স্টার্ট আর্নিংয়ের মধ্যে ক্লিক করবেন। যেহেতু আমরা পাবলিশার তাই আমরা এখান থেকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করব। এরপর একটু অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এগুলো আপনাকে পূরণ করতে হবে, email, full name, log in, password, messenger, payment method, এগুলো দিয়ে আপনাকে এটাকে ফুলফিল করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে ইমেল বসিয়ে দিলাম, তারপর নিচ থেকে আমি এখানে আমার নাম দিয়ে দিলাম। এখানে ফুল নামটা আপনি বসিয়ে দিবেন, আপনার যে নামটি রাখতে চান এখানে আপনি নামটি এখানে লিখে দিবেন। তারপর নিচ থেকে লগ ইনের জায়গায় এখানে একটা ইউজার নেম আপনি এখানে ব্যবহার করবেন, ঠিক আছে। ইউজার নেমটা আপনি এরকমভাবে লিখবেন, ঠিক আছে, তাহলে এটা কাজ করবে। এরপর নিচ থেকে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে এখানে মেসেঞ্জার নামে অপশানের মধ্যে আপনি একটা সোশ্যাল যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। এখান থেকে আমি ধরেন ফেসবুক সিলেক্ট করছি। তারপর নিচ থেকে এখানে মেসেঞ্জার অ্যাকাউন্টের মধ্যে আপনার ফেসবুক আইডির যে লিঙ্ক আছে সেটা এখানে মেসেঞ্জার অ্যাকাউন্টের মধ্যে বসিয়ে দিবেন, ওকে। তারপর পেমেন্ট মেথড থেকে এখানে যে কোনো একটা আপনি পেমেন্ট সিলেক্ট করতে পারেন, পরবর্তীতে আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করুন। আমি ধরেন এখান থেকে ব্যাংক ট্রান্সফার এখানটা সিলেক্ট করব, পরবর্তীতে আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই। তারপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করে সাইন আপের মধ্যে ক্লিক করব। সাইন আপের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে যে ইমেলটা আপনি উপরে বসিয়েছেন সেই ইমেলের মধ্যে আপনাকে একটা মেল করা হবে, সেই মেলটি আপনাকে দেখতে হবে, সেখান থেকে কনফার্ম করতে হবে। আমি এখন এখানে কোনো অ্যাকাউন্ট করতেছি না, কারণ আমার বর্তমানে 2 থেকে 3টা অ্যাকাউন্ট আছে। তো আপনি কি করবেন, আপনার জিমেলের মধ্যে প্রবেশ করবেন, যে ইমেলটা আপনি দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই ইমেলের মধ্যে আপনাকে একটা মেল করা হবে। এখান থেকে মূলত আপনাকে এটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি মেলের মধ্যে প্রবেশ করে কনফার্মের মধ্যে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নতুনভাবে আপনাকে লগ ইন করে নিতে হবে। যেরকমভাবে এখানে আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন আমি করতেছি, এরকমভাবে আপনি কনফার্মের মধ্যে ক্লিক করে এখানে পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। ঠিক এরকমভাবে যখন আপনার সামনে ইন্টারফেস আসবে, তারপর বাম সাইড থেকে উপরে এখানে ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, যে তিনটি অপশন থেকে আমরা ইনকাম করতে পারবো, ডাইরেক্ট লিঙ্ক, ওয়েবসাইট, রেফারেলস, ঠিক আছে। তো আজকে আমরা প্রথমে দেখাবো ডাইরেক্ট লিঙ্ক, কীভাবে ডাইরেক্ট লিঙ্ক থেকে তৈরি করবেন এবং এখান থেকে কীভাবে ইনকাম করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কিন্তু ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে রেখেছি আগে থেকে। এখান থেকে বর্তমানে 3টা অ্যাক্টিভ আছে, বাকিগুলো সব আনঅ্যাক্টিভের মধ্যে আছে। তো আপনি কিভাবে নতুন ডাইরেক্ট লিঙ্ক তৈরি করবেন, এখান থেকে অ্যাড ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাডাল্ট এবং নিচে আরেকটি অপশান আছে, ঠিক আছে। আপনি এখান থেকে নিচের অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাডের মধ্যে ক্লিক করবেন। যদি আপনি এখান থেকে অ্যাডাল্ট অ্যাডস নিতে চান তাহলে এখান থেকে টিক মার্কটি দিয়ে দিবেন, আর না নিতে চাইলে এখান থেকে উঠিয়ে নেবেন। তারপর অ্যাডের মধ্যে ক্লিক করলে এখানে বলবে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার জন্য।
2 থেকে 3 মিনিট পরে কিন্তু আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা যখন আপনি ডান সাইডে এখানে কপি লিঙ্ক নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ডাইরেক্ট লিঙ্ক কপি হয়ে যাবে। এখন মূলত আপনি এই লিঙ্কটা দিয়ে মার্কেটিং করতে হবে। এই লিঙ্কের মধ্যে যত ভিজিটর আসবে, যত ক্লিক পড়বে, আপনার কিন্তু এখান থেকে আর্নিংটা হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি কিভাবে মার্কেটিং করবেন ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউব বিভিন্ন জায়গায় আপনি ওয়েবসাইটের মধ্যে এই ডাইরেক্ট লিঙ্ক বসিয়ে মার্কেটিং করতে পারবেন। এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।